যারা মসজিদে না এসে বাড়িতে নামাজ পড়ে, আমার কাছে মনে হয় আমি কোনো সাহাবীকে নামাজের দায়িত্ব দিয়ে, ইমামতির দায়িত্ব দিয়ে দিই, এরপরে বাকি কিছু সাহাবীদেরকে নিয়ে আমি কিছু লাকড়ি জোগাড় করি, খড়কুটা জোগাড় করি। করার পরে যেই মানুষগুলো মসজিদে এসে নামাজ আদায় করে না, ওদের ঘরগুলাকে আগুন দিয়ে আমি জ্বালায় দিই। কে বলতেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার ইচ্ছে হয় যারা মসজিদে না এসে তাদের ঘরের ভিতরে নামাজ পড়ে, আমার ইচ্ছা হয় আমি সাহাবীদেরকে বলি এই ঘরগুলাকে তোমরা আগুন দিয়ে জ্বালায় দাও, কারণ এই ঘরের মহব্বত তো সে আসে না। আমি বলি না শুধু দুইটা কারণে, এক, সেই ঘরে ছোট্ট বাচ্চারা আছে আর সেই ঘরে মেয়েরা আছে। এই মহিলা আর বাচ্চারা যদি না থাকতো, আমি সাহাবীদেরকে বলতাম যে তোমরা এই ঘরগুলাকে কি করে দাও, আগুন দিয়ে উড়ায় দাও। আমাদের মসজিদগুলো আজকে শূন্য হয়ে যাচ্ছে। জুমার দিনে গোটা ভরপুর মসজিদ মুসল্লি থাকলেও ফজরের নামাজে মুসল্লি থাকে না, জোহরের সময় মুসল্লি পাওয়া যায় না, আসরের সময়, মাগরিবের সময়, এশার সময় মুসল্লি পাওয়া যায় না। যেই মুসল্লিকে পাওয়া যায় প্রথম তারাবির দিন, ওই মুসল্লিকে দশম তারাবিতে পাওয়া যায় না, পনেরোতম তারাবিতে পাওয়া যায় না। যেই মুসল্লিকে পাওয়া যায় সাতাশতম তারাবির দিন, ওই মুসল্লিকে আর ঈদের দিন খুঁজে পাওয়া যায় না। যেই মুসল্লিকে পাওয়া যায় ঈদের নামাজের জামাতে পাওয়া যায়, সবার প্রথমের কাতারে বসে থাকে, ওই মুসল্লিকে সারা বছর খুঁজে পাওয়া যায় না। তাহলে আমরা মসজিদকে ভালোবাসা থাক দূরের কথা, আমরা নামাজকেই এখন পর্যন্ত ভালোবাসতে শিখি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার কাছে প্রিয় বস্তু তিনটা। কয়টা? তিনটা প্রিয় বস্তু আমার কাছে প্রিয়। এক নাম্বার হচ্ছে নামাজ, আরেকটা নাম্বার হচ্ছে আমার স্ত্রী, আরেকটা হচ্ছে আমার সুগন্ধি। যেই রাসূলের কাছে নামাজটাকে সবচেয়ে প্রিয় বলা হচ্ছে, যেই রাসূলের কাছে নামাজটা হচ্ছে সবচেয়ে প্রিয় পছন্দের বস্তু, সেই রাসূলের উম্মতের কাছে নামাজটা হচ্ছে সবচেয়ে বিরক্তিকর বস্তু। সেই রাসূলের উম্মতের কাছে নামাজটা হচ্ছে সবচেয়ে কষ্টকর বস্তু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর শয্যায় পড়ে আছেন, একবার জ্ঞান আসে, আরেকবার জ্ঞান হারায় যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান ফিরে পেয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছেন, আয়েশা, মসজিদে এখন কোন ওয়াক্তের আযান চলে? আযান হয়েছে কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আযান হয়ে গেছে, সাহাবীরা এতক্ষণ পর্যন্ত আপনার জন্য বসেছিল, বসে থেকে আপনাকে না পেয়ে আমার বাবার আমার বাবার ইমামতিতে নামাজ শুরু করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, আমার মাথাটা একটু উঁচু করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর আর মসজিদ এই দুইটা ছিল পাশাপাশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মাথাটা উঁচু করে ধরেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের দৃশ্য দেখলেন, দেখার পর শুয়ে পড়লেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি লক্ষ্য করে দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে পানি পড়তেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কোনো বিষয়ে কষ্ট পাচ্ছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, এটা আমার কষ্টের কান্না না, এটা আমার কষ্টের অশ্রু না, এটা আমার কষ্টের পানি না, বরং এই নামাজ প্রতিষ্ঠিত করতে গিয়ে উহুদের ময়দানে আমি মার খেয়েছি, তায়েফের ময়দানে আমি মার খেয়েছি, সেই প্রতিষ্ঠিত নামাজ আজকে আমি স্বচক্ষে দেখে যেতে পারতেছি, এই খুশিতে আমার চোখ থেকে পানি পড়তেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মালাকুল মউত চলে আসছে। মালাকুল মউত ঢোকার আগে জিবরাইল আলাইহিস সালাম ঢুকে গেছে। ঢুকে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন একজন ফেরেশতাকে আজকে সাথে নিয়ে আসছি, যেই ফেরেশতা আজ পর্যন্ত কোনো মানুষের ঘরে প্রবেশ করার জন্য অনুমতি নেয় নাই, কিন্তু আপনার ঘরে প্রবেশের জন্য সে অনুমতি চাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে ফেললেন যে পৃথিবীতে একটাই ফেরেশতা আছে, যেই ফেরেশতা কারোর কাছে যাওয়ার জন্য কখনো অনুমতির দরকার হয় না, সেটা হচ্ছে আজরাইল আলাইহিস সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি যদি ফেরেশতা আজরাইলকে বলি যে তুমি চলে যাও, ফিরে যাও, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি ফিরে যেতে চান, আপনি যদি ফিরে যেতে বলেন, তাহলে সেই ফেরেশতা ফিরে যেতে বলা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিরে যাওয়ার দরকার নাই, ওকে আমার ঘরে আসতে বলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ শুরু হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ থেকে শুধু একটা কথা উচ্চারণ করছেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, আমার উম্মতের নামাজ ছেড়ে দিও না। যেই রাসূল জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত নামাজের জন্য কান্না করলেন, যে রাসূল জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত নামাজের জন্য চিৎকার করলেন, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ প্রতিষ্ঠিত করার জন্য জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পরিশ্রম করে গেলেন, চেষ্টা করে গেলেন, রক্ত ঝরালেন, ঘাম ঝরালেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আজকে নামাজ পড়ে না। সেই রাসূলের উম্মত আজকে নামাজ পড়তেছে না। আবার যেই লোক উম্মত নামাজ পড়তেছে, ওই উম্মত নামাজের মধ্যে এসে তাড়াহুড়া শুরু করে দিয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ে বসে আছেন, এক ব্যক্তি আসছেন, এক ব্যক্তি আসার পর নামাজে দাঁড়ায় গেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নামাজ দেখার পর বসে গেছেন। ওই ওই লোকটা নামাজ শেষ করলো। শেষ করার পর আবু হুরায়রা তাকে ডাক দিচ্ছেন, ডাক দেওয়ার পর বলছেন যে তুমি কি আমাকে চেনো? ওই লোকটা বলছেন, না, আমি তো আপনাকে চিনি না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর বান্দা, আমি আল্লাহ রাসূলের সাহাবী আবু আবু হুরায়রা, তুমি আজকে যেইভাবে নামাজ পড়লে, এইভাবে কতদিন ধরে নামাজ পড়লে? ওই নামাজি বলতেছে যে ভাই, আমি প্রায় চল্লিশ বছর ধরে এইভাবে নামাজ পড়তেছি। কয় বছর ধরে? চল্লিশ বছর ধরে এইভাবে নামাজ পড়ি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর বান্দা, যদি তুমি চল্লিশ বছর ধরে এইভাবে নামাজ পড়ো, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে নামাজ শিখিয়ে গেছেন, তোমার সেই নামাজ হয় নাই।
আল্লাহ রাসূল আমাকে যে নামাজ শিখিয়ে গেছেন সে নামাজ আমার হয় নাই। নামাজে দাঁড়ালে আমাদের সমস্ত তাড়াহুড়া, সমস্ত ব্যস্ততা, সমস্ত কর্মব্যস্ততা আমাদের মাথায় এসে বসে। নামাজে দাঁড়িয়েছি, তখন দাড়ি চুলকায়, কখনো পিঠ চুলকায়, কখনো পা চুলকায়। নামাজে দাঁড়ালে মশা কামড় দিলেও টের পাওয়া যায়। অথচ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে তীর বিদ্ধ হয়েছেন, পায়ে তীর নিয়ে কঠিন যন্ত্রণা। সাহাবীরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর টান দিতে গেছেন। যখন তীর টান দেওয়া হয়, মৃত্যুর যন্ত্রণার মতো চিৎকার, আকাশ ফাটা চিৎকার করে ওঠেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে তীর লাগছে, কিন্তু তীর বের করা যাচ্ছে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে উঠতেছেন, তীর বের করা যাচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াবে ওই সময় তার তীর তুলবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইছেন, দুইজন সাহাবী গিয়ে টান দিয়ে তীর করে ফেলছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে দেখেন পায়ে থেকে রক্ত বের হচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে দেখলেন পায়ে আর তীর নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই নামাজের মধ্যে যে আমার তোমরা তীর করেছো, আমি বিশ্বাস করে আমি টেরও পাইনি। আর আমাদের নামাজের কি অবস্থা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক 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 জায়গাতে যুদ্ধ করে ফিরে আসতেছেন, মাঝখানে তাঁবু তাঁবু স্থাপন করছেন। তাঁবু স্থাপন করার পরে চারজন সাহাবীকে দায়িত্ব দিয়েছেন যে তোমাদের চারজনের দায়িত্ব হচ্ছে যে রাত্রিবেলা অর্ধেক অর্ধেক করে ডিউটি করবা। দুইজন সাহাবী আগের রাত, দুইজন সাহাবী শেষের রাত ডিউটি করবে। পালাক্রমে শেষের দুইজন সাহাবী ডিউটি করলো শেষ রাত। দুইজনের মধ্যে একজন বলল, ভাই দুইজন জেগে না থাকে আমরা একজন জেগে থাকি, একজন জেগে থাকি একজন ঘুমায় যায়, যদি কোনো ঝামেলা হয় তাহলে সাথে সাথে আরেকজনকে ডাক দিবা। এক সাহাবী ঘুমায় গেল, আরেক সাহাবী ডিউটি করতেছে। ডিউটি করতে করতে ওই সাহাবী চিন্তা করতেছেন আজাইরা দাঁড়ায় আছে, সময়টা নামাজের মধ্যে কাটায় দেই। ওই সাহাবী নামাজে দাঁড়ায় গেছে, শত্রু চলে আসছে। শত্রু দূর থেকে অন্ধকারের মধ্যে দেখে যে মানুষ না গাছ কিছু বোঝা যায় না। শিওর হওয়ার জন্য তীর মারছে, একটা তীর এসে ডান বাহুতে লেগে গেছে। সাহাবী নামাজ ছাড়েন নাই, আবারও তীর মারছে, আরেকটা তীর এসে বাম বাহুতে লাগছে। আল্লাহ রাসূলের সাহাবী তাড়াতাড়ি নামাজ শেষ করলেন। আর শত্রু বুঝতে পারলেন এটা মানুষ, শত্রু দৌড় দিচ্ছে।
নামাজ শেষ করে পাশের সাহাবীকে টেনে তুলছেন, পাশের সাহাবীকে জেগেই দেখেন যে দুই পাশে দুইটা তীর নিয়ে সাহাবী বসে আছে। দুই পাশে দুই তীর কেন? সাহাবী বলছেন, তুমি যখন ঘুমায় গেলা আমার কাছে মনে হলো নামাজের আমি সময়টাকে নামাজের মধ্যে কাটায় দিই। নামাজ যখন পড়তেছিলাম হঠাৎ কোথা থেকে একটা তীর এসে লাগলো, কিন্তু নামাজের মধ্যে এত মজা পাচ্ছিলাম আমার নামাজ ছাড়তে ইচ্ছা করতেছিল না। আবার যখন তীর আসলো আমার বাম পাওতে লেগে গেল। বিশ্বাস করো, যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডিউটিতে না রাখতেন, আমি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শঙ্কা না করতাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিরাপত্তার শঙ্কা যদি আমি না করতাম, ভয় যদি না করতাম, আমার জীবন চলে গেল আমি নামাজ ছাড়তাম না। আমার জীবন চলে গেল আমি নামাজ ছাড়তাম না। আর আমাদের অবস্থা হচ্ছে যে আমাদের পায়ে যদি একটা সামান্য মশাও কামড়ায়, ওই মশাকে না মারা পর্যন্ত আমরা নামাজের মজা পাই না। আমাদের সমস্যা হচ্ছে যে নামাজে হুজুর তাশাহুদে বসে গেছে, হুজুরের আত্তাহিয়াতে পড়তে দেরি হচ্ছে, দোয়া মাসুরাও পড়তে দেরি হচ্ছে, দুরূদ পড়তে দেরি হচ্ছে, আমি পেছন থেকে গলা খাকার দিয়ে সিগন্যাল দিচ্ছি, হুজুর আমার হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি শেষ করেন। এই হচ্ছে আমাদের নামাজের অবস্থা। আমাদের নামাজের অবস্থা হচ্ছে ইমাম সাহেব যদি কেরাত লম্বা করেন, আমরা ইমাম সাহেবকে সিগন্যাল সিগন্যাল দিয়ে দিই যে ইমাম সাহেব আর দাঁড়া থাকা যায় না, কেরাত ছোট করেন। অথচ ওই ব্যক্তি চাষটানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিনেমা দেখে, দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখে, ওই সময় তার পা একটুকু ব্যথা হয় না। এই হচ্ছে আমাদের অবস্থা। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমস্ত মুসল্লিদেরকে সংবাদ সুসংবাদ দিয়েছেন, যারা মসজিদের সাথে যাদের হার্টটাকে, যাদের মসজিদের সাথে যাদের অন্তরটা ঝুলে থাকে, এক ওয়াক্ত নামাজ পড়ে বের হওয়ার পর সাথে সাথে আরেক ওয়াক্ত নামাজ কখন পড়বে এই টেনশন সারাদিন থাকে। আজান শেষ শোনা মাত্র, আজান শোনা মাত্র তারা মসজিদে চলে আসে।